আকাশ এখানে উঁচু, তার নিচেই দাঁড়াবে বাস। আকাশ এখানে উঁচু, তার নিচেই দাঁড়াবে বাস। অপেক্ষাতেই থাকবো দুজন, চলে আসবি সময় মতন, দুজন মিলে পৌঁছে যাব চিরচেনা ক্যাম্পাস, আমাদের প্রিয় ক্যাম্পাস, আমাদের প্রিয় ক্যাম্পাস, আমাদের প্রিয় ক্যাম্পাস, আমাদের প্রিয় ক্যাম্পাস।
আপু ৯৫৭৭ টাকার মতো বিল আসছে।
৯,০০০ টাকার কি শপিং করলি তোরা?
কিসে
১৯,৫০০ টাকা বিল হইছে। তুই না দিয়েও কিল্লে কইছ, তুই না দিয়ে কিল্লে।
শান্ত শান্ত শান্ত।
সবুজকে তো চিনো না? সবুজের সাথে তোমার দেখা হয়েছে?
হ্যাঁ, ওনাকে তো চিনি, ওই দিনই তো দেখা হলো, তারপর তুমি চলে আসলে।
ও হ্যাঁ হ্যাঁ, আমি তো চলে আসছিলাম, তোমরা হ্যান্ডশেক করে কথা বলছিলে। হ্যাঁ
আরে না না, এটা ওরকম কিছু না, আমি আসলে ওনার গান শুনতে গিয়েছিলাম, উনি বেশ ভালো গান গায়।
হ্যাঁ, আরে ধর, কে বলছো ও ভালো গান গায়? একদমই ফালতু গান গায়। হ্যাঁ, কি বলো তুমি?
না, ওই দিন তো বেশ ভালোই গাচ্ছিল।
দু একটা ভালো গান গায়, আর মেয়েদের দেখলে একটু ভালোই গায়। আসলে ও একটু মেয়ে ঘাসা, বুঝছো?
ও তাই নাকি? আমার কিন্তু ওনাকে দেখে ঠিক ওরকম মনে হয়নি।
হ্যাঁ, বাইরে থেকে কিন্তু জাজ করা খুবই মুশকিল। হুম।
ও, তুমি ভেতর থেকে জাজ করেছো?
হ্যাঁ। না, আমি কেন ওকে ভেতর থেকে জাজ করতে যাব? ওকে যে ওকে আমি ভেতর থেকে জাজ করতে যাব? ও তো আমাদের ক্যাম্পাসেরই না, ও তো বহিরাগত।
ও তাই নাকি? আমি কিন্তু এটা জানতাম না, আমি তো ভেবেছিলাম উনি তোমাদেরই ফ্রেন্ড।
ধ্যাত, কি বলো তুমি? ওর কোন অ্যাঙ্গেল থেকে মনে হয় ও আমাদের ফ্রেন্ড? ওকে দেখছো এরকম টোকাইদের মতো লাগে, ও নাকি আমাদের ফ্রেন্ড।
আসলে সবার দৃষ্টিভঙ্গি তো এক না, আমার কিন্তু ওনাকে দেখে বেশ ভালো মানুষই মনে হয়েছে।
হ্যাঁ, এটাও ঠিক কথা, কিন্তু দেখো রোজ, তুমি তো আমাদের বাসায় উঠছো, আমাদের ক্যাম্পাসে ফার্স্ট ইয়ার, আমি তোমার সিনিয়র। অ্যাজ আ সিনিয়র হিসেবে আমি এটুকুই বলবো যে সবুজ থেকে একটু দূরেই থাকো। দেখো, ফিউচারে তোমার কোনো প্রবলেম হলে কিন্তু আমরাও কথা শুনবো, কারণ তুমি আমাদের সাথে থাকছো। হ্যাঁ, সেই জায়গা থেকেই তোমাকে বলা যে ও থেকে একটু দূরে থেকো, বাকিটা তোমার লাইফ, তোমার ডিসিশন, যার সাথে ইচ্ছে তার সাথে মিশবে, আমার কি।
ঠিক আছে আপু, আমি এরপর থেকে একটু সতর্ক থাকবো। ঠিক আছে, আমি তাহলে আসি।
ঠিক আছে, হ্যাঁ হ্যাঁ, যাও যাও।
খুব পাকনা, খালি মুখে মুখে চটাং চটাং করে খালি কথা।
হাই হাই, আমি রাতুল, রাজশাহী ইউনিভার্সিটিতে পড়ি,
তো
বিবিএ ফাইনাল ইয়ার।
তারপর
একটা টিউশনের বিজ্ঞাপন ছিল এই বিল্ডিংয়ে।
এই বিল্ডিং?
অনেক ভালো, অনেক সুন্দর, অনেক সুইট, অনেক অ্যাট্রাকটিভ টিউশনিটা।
ওকে।
ওইটাই কথা বলতে আসলাম এবারে তিনতলায়।
এই বাসার তিনতলা?
হ্যাঁ।
একটু ভালো করে দেখেন তো, এটা তিনতলা কিনা।
ও, ভুল করে ঠিক জায়গায় চলে এসেছি আর কি। মানে এত এক্সাইটেড ছিলাম আমি টিউশনিটা নিয়ে, এত ভালো তো টিউশনিটা। যাই হোক, সমস্যা নেই, মনে হয় আশেপাশে হবে। এটা 169 নম্বর বাসা না?
না।
আচ্ছা আচ্ছা আচ্ছা, সমস্যা নেই, আশেপাশে হবে, আমি খুঁজে নেবো। হ্যাঁ। আচ্ছা, আপনি কিসে পড়েন?
কেন?
না মানে আশেপাশে যদি বিল্ডিংটা হয় আমাকে টিউশনি করাতে আসতে হবে, তো আপনি এখানেই থাকেন, মাঝে মাঝে দেখা হবে, তো আপনি কোথায় পড়েন জানা থাকলে একটু কথা বলতে সুবিধা হতো।
আমার মনে হয় না এটা আপনার জানার দরকার আছে।
আচ্ছা ঠিক আছে। আচ্ছা, আপনার নামটা? মানে এটাও জানার দরকার নেই।
ট্যালেন্টেড।
My pleasure. আসি। হ্যাঁ। আচ্ছা, এখানে আশেপাশে কাঁঠাল চাপা গাছ আছে নাকি?
কেন বলুন তো?
আমি কাঁঠাল চাপা ফুলের ঘ্রাণ পাচ্ছি, অনেক প্রকট, আমার নেশা ধরে যাচ্ছে, আমি আসক্ত হয়ে যাচ্ছি। আচ্ছা, এখানে রিহ্যাবটা কোথায়?
কেন?
মানে আমার এই আসক্তি কাটাতে হলে আমাকে রিহ্যাবে ভর্তি হবে, কোথায় আছে বলতে পারেন?
সেটা আমি কি করে জানব?
আচ্ছা, মানুষের শরীর থেকে কি কাঁঠাল চাপার ঘ্রাণ আসতে পারে?
বাই the way, আমি তৃষ্ণা, বরেন্দ্র ইউনিভার্সিটিতে পড়ি।
Nice to meet you.
সবকিছু ঠিক আছে, but I am not this type.
আচ্ছা, আপনি তাহলে কোন টাইপ?
যে টাইপের হয় না কেন, পটে যাওয়া টাইপের না। তো আমার মনে হয় এরকম টিউশনি না খোঁজাটা বেটার।
আচ্ছা।
কি ব্যাপার সিরাজ ভাই, আজকেই কি তোমার কথা বলার সেই কাঙ্ক্ষিত দিন নাকি? হ্যাঁ,
না শবনম, কেন যেন সেই বলার দিনটা বারবার পিছিয়ে যাচ্ছে। ক্যাম্পাসে গরম বাতাস বইছে, অনুভব করতে পারছো?
কই না তো।
জুলমত, জিসান এদের বিষয়ে তোমার বর্তমান ভাবনা কি?
তুমি তো খুব ভালো করে আমাকে চেনো জানো। তুমি তো জানো যে আমি কোনো বিষয় বা কাউকে নিয়ে আগাম কোনো ভাবনা ভাবি না। ইভেন কেউ যদি আমার ক্ষতিও করতে চায়, কেন জানি তাকে নিয়ে কোনো চিন্তা আমার ভেতরে আসে না।
এটা সবসময়ের জন্য ঠিক না।
জিসান আর জুলমত তো অনেকদিন ধরেই ঠান্ডা, হঠাৎ করে তুমি ওদেরকে নিয়ে এত কনসার্ন হলে কেন বলো তো?
ঝড় আসার আগে আবহাওয়াটা কেমন জানি থমথমে অবস্থা বিরাজ করে।
আসুক ঝড়, ঝড় নিয়ে কে ভয় পায়? এরকম হাজার হাজার ঝড় ফেস করার ক্ষমতা তোমার বোনের আছে, তুমি জানো।
তো কেন যেন আমার ভয় করছে।
কি হয়েছে বলো তো? কি নিয়ে ভয় পাচ্ছ? কি ভাবছো যে আমরা হেরে যাব? তুমি কোনোদিন হেরেছো? হারোনি তো। তোমার এই বোনও কখনো হারবে না। Stay positive. নাস্তা করেছো? করনি তো। চলো নাস্তা করি, চলো চলো। তোমার এই শীষটা একটু বাজাও তো।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। তুমি কেমন আছো?
আমি ভালো আছি স্যার, আপনি ভালো আছেন?
হ্যাঁ, আমি ভালো আছি।
আমাকে পার্টি হবে, আমি ব্যবস্থা করবোই। আমি ফতুয়া, এই ফতুয়াটা আমাকে ম্যানেজ করতে হবে।
সোহান,
পাবো আমি এটা, এটা আলুপট্টিতে আমি দেখেছি, বেশি দাম না, 200 থেকে 250 টাকা নেবে। প্যান্ট এটা ব্র্যান্ডের না, এটা
সোহান বেশি হয়ে যাচ্ছে কিন্তু।
আরো কম, 180। জুতোটাও ব্র্যান্ডের না, হয়তো কোনো মুচি থেকে বানিয়েছে স্যার। স্যার এটার দাম মনে হয় 300 থেকে 400 টাকা নেবে।
আই, কি সমস্যা, কি কি হচ্ছে এখানে?
আমি সব পারবো ব্যবস্থা করতে, কিন্তু এই যে ঠোঁটের ভিতর 1.5 গজ ঢুকে যাওয়া গোঁফ,
আমার গোঁফ কি খুব বড়?
জি স্যার।
তারপরে এই চুল নুডলসের মতো, এটা কোথায় পেলেন স্যার আপনি?
সোহান ইনাফ,
না আমি যাচ্ছি, কিন্তু কোথায় পেলেন আপনি এগুলো?
তুমি যাবে এখান থেকে?
সোহান, এগুলো এমনি এমনি পাওয়া যায় না, এগুলো হচ্ছে প্রকৃতির ব্যাপার, বুঝতে পেরেছো?
আমি তো ওই প্রকৃতির
স্যার আপনিও, তুমি যাও এখান থেকে।
কিন্তু আমি তো প্রকৃতির ব্যাপারে থাকতে চাই, আমি তো ডুবে থাকতে চাই। স্যার তো দিচ্ছে না, স্যার তো আমাকে সেখান থেকে টেনে তুলছে।
সোহান, একদম ঠিক না কথাটা। তুমি প্রকৃতির সাথে মেশার চেষ্টাই করো না।
কোথায় পাবো আমি এই
স্যার আপনিও কেন ওর সাথে কথা বলছেন আমি বুঝতে পারছি না।
ও ও Sorry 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 sorry.
তুমি যাও এখান থেকে। I, আর এক মিনিট
কোকড়া,
উফ,
দাঁড়ালে কিন্তু খারাপ হবে।
এত কোকড়া?
যাবে তুমি?
সোহান।
দুষ্ট, পাগল একটা। আপনিও চলেন।
বাহ রূপক, তোর মধ্যে চেঞ্জ দেখতে পাচ্ছি, খুব ভালো লাগছে, ভালো, good,
Thank you, thank you, thank you.
welcome.
তবে এর পেছনে কিন্তু তোর অবদান অনেক বেশি।
আমার অবদান কিরকম?
হ্যাঁ, তোর অবদান। এই যে দেখ, আমি যখন ঢিলে ঢালা কাপড় চোপড় পরে ক্যাম্পাসে আসতাম, সবাই আমাকে বুলি করতো, আমার কথার জন্য বুলি করতো, হাঁটার জন্য বুলি করতো।
হ্যাঁ,
কেউ কিন্তু বলতো না যে কিভাবে শুধরাইতে হবে। সেটা যদি কেউ বলে থাকে সেটা কিন্তু তুই। So credit goes to you.
Thank you. Credit কিন্তু আমার একার না, তোরও। ধর আমি তোকে বললাম নিজেকে চেঞ্জ করার জন্য, তোমাকে ইনফ্লুয়েন্স করলাম, কিন্তু তুই শুনলি না, তাহলে তো হতো না।
হুম হুম
সবাই কি কথা শুনে? যেমন ধর রাতুল, ওকে যদি আমি বলতাম যে এরকম চেঞ্জ হতে হবে, ওকে শুনতো? শুনতো না। ও জীবনে চেঞ্জ হওয়ার মতো মানুষ? ও আসতো, দুই তিনটা ভালগার কথা বলতো, তারপরে প্রতিদিন নতুন নতুন গার্লফ্রেন্ড বানাইতো, এইসবই বলতো।
আরে বাদ দে রাতুলের কথা, তোর কথা বল, কি অবস্থা
চলছে।
চলছে? মানে শ্রাবণ কেমন আছে?
বোধহয় ভালো।
বোধহয় মানে? বোধহয় কেন, ঝগড়া হয়েছে নাকি?
ঝগড়া না ঠিক, আমি না এই শ্রাবণকে না বুঝতে পারছি না রে।
কেন? আচ্ছা শোন, লং ডিস্টেন্স রিলেশনশিপে এরকম হয়, এগুলো নিয়ে এত বেশি প্যারা খাইস না, চিল, চল।
আমি প্যারা খাচ্ছি না, যেমন থাকে না যে ধর আমি শ্রাবণকে ফোন করছি, ও হতে পারে অনেক ব্যস্ত, কিন্তু ব্যস্ততা শেষে তো আমাকে কলটা ব্যাক করবে।
হুম।
মাঝে মাঝে ব্যাকও করে না। ধর আমি ওকে ফোন করছি, 1-2 সেকেন্ডের মতো কথা বলে সে ফোনটা রেখে দিবে। আমি ঠিক মিলাতে পারছি না, মানে আমি যে শ্রাবণকে সবসময় চিনতাম, এই শ্রাবণকে আমি বুঝতে পারছি না।
তানিয়া, ইমোশনাল হওয়ার কিচ্ছু নাই। শ্রাবণ ঢাকায় কেন গেছে?
ক্রিকেট খেলতে।
ক্রিকেট খেলতে গেছে, ন্যাশনাল টিমে খেলতে গেছে। আর ন্যাশনাল টিমে খেলতে হলে কি করতে হয়? প্রচুর পরিশ্রম করতে হয়, হার্ডওয়ার্ক করতে হয়, প্র্যাকটিস করতে হয়, জিম করতে হয়, আরো কত কিছু করতে হয়।
রূপক, আমি জানি, আমিও চাই শ্রাবণ ন্যাশনাল টিমে খেলুক, এটা তো আমারও স্বপ্ন।
That's the point. National টিমে তো এমনি এমনি খেলতে পারবে না, ওকে অনেক পরিশ্রম করতে হবে, ডেডিকেটেড হইতে হবে। সো এগুলো করার পরেও যদি ও তোকে কল করে, তার মানে তো অবশ্যই অনেক ভালো অবস্থায় আছে। কল তো করে না, তো এত টেনশনে কি আছে?
হ্যাঁ, তুই তো ঠিক বলছিস রে, খামোখা টেনশন করছি।
খামোখাই টেনশন করতেছিস।
আসলে তো ওর অনেক প্রেশার থাকতে পারে, আমি তো আর এখান থেকে বুঝবো না ওকে কত কষ্ট করতে হচ্ছে।
একদম।
সেটাই, ও যখন ফ্রি হবে নিশ্চয়ই আমাকে কল করবে। Thank you.
যে যাবে সে চলেই যাবে, বিশ্বাস করলেও অবিশ্বাস করলেও। তো অবিশ্বাস করে হারানোর চাইতে বিশ্বাস করে হারানোটাই ভালো।
কি বলতে যাচ্ছিস তুই? মানে শ্রাবণ কি আমাকে ছেড়ে চলে যাবে?
আরে না না, ওইরকম কিছু বলতে চাইনি, আমি জাস্ট কথার পারপাসে বললাম যে বিশ্বাসটা রাখ ওর উপর।
হ্যাঁ সেটাই, আমার শ্রাবণ এরকম না।
রাইট।
তোর কি অবস্থা? বলতে পারছিস প্রিয়াঙ্কাকে?
না
তাহলে আমাকে যে বললি?
তানিয়া, তোর বিষয়টা আর আমার বিষয়টা এক না। তোর শ্রাবণের বিষয়টা না অনেক বড়, তোদের যে বন্ডিং, তোদের কখনোই কিছু হবে না। আর তোদের ব্যাপারটা পুরো ক্যাম্পাস জানে, অনেক বড় একটা বিষয়। আমাদেরটা তো ছোট, একতরফা।
কিরে, কারটা বড় কারটা ছোট?
আরে রূপক বলতেছিল শ্রাবণ আর আমার ব্যাপারটা অনেক বড়, পুরো ক্যাম্পাস জানে, তোরাও জানিস। আর প্রিয়াঙ্কা ওর ব্যাপারটা তো শুরুর আগেই শেষ, মানে ছোট।
জানতাম কেন হয় নাই প্রিয়াঙ্কা, কেন নাই? কারণ ছোট ব্যাপারটা, ছোট।
হুম,
এখন কি উচিত? তোর হেল্প করা উচিত, হেল্প করে ব্যাপারটাকে বড় করে দে।
হ্যাঁ সেটাই তো আমি ওকে বোঝাচ্ছিলাম, আমি ওকে সাপোর্ট করতেছিলাম।
তানিয়া
তুই সাপোর্ট করতেছিস?
হ্যাঁ
তুই সাপোর্ট করলে সম্ভব, ব্যাপারটা বড় করা সম্ভব।
সেটাই তো।
আর বাবা, তুই ছোট থাকলে তুই কিভাবে পারবি? মানে মানে ছোট ব্যাপারটা নিয়ে তো তুই আগাতে পারবি না।
তানিয়া তানিয়া উল্টো পাল্টা কথা বলতেছে, তুই বুঝতেছিস না?
কি
পচা কথা বলতেছে।
রাতুল, তুই আবার আসছিস পচা কথা বলতে? বিয়াদব।
আমি কি পচা কথা বললাম? আমি তোদের পারস্পরিক কল্যাণের ব্যাপারটা বললাম, যেটা তো তোদের দুজনেরই বেনিফিট, বুঝিস না? ওরও ব্যাপারটা বড় হলো, তোরও শূন্যস্থানটা পূরণ হলো। প্রকৃতি শূন্যস্থান পছন্দ করে না। এই আমার ব্যাপারটা দেখ, তুই দেখ, আমার কখনো শূন্য থাকে স্থান? শূন্য হয় আবার পূর্ণ হয়, শূন্য হয় পূর্ণ হয়। এই যে আজকে কি
হ্যাঁ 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 হ্যাঁ, তোর মতো মানুষের এইটাই হবে। আর একবার যদি উল্টোপাল্টা কথা বলছিস তোকে আমি আজকে জুতা পিটা করবো।
সাথে আমিও।
শোন, এইসব আমার কথা যতক্ষণ না নিবি ততক্ষণ এই যে একজন এরকম ফেস করে বান্দরের মতো ঘুরবে, আর তুই হচ্ছে গিয়া হাই হুই হাই হুই করবে। আর আমার কথা শোন, এই দেখ, আমি যখন দেখি একটা শূন্যস্থান পূর্ণ হচ্ছে, কি যে সুন্দর, কি যে মুগ্ধ, কি যে অ্যাট্রাকটিভ, মানে দেখলে মনে হয় কি জানিস, চড়ায় ধরতে। এই রাতুল, মারতে দিস কেন?
তোকে আজকে আমি আমার হাতে করছিস।
কতটা বড় করে নি, বড়।
কি বলতেছে রাসেল?
এই চামচারা ওঠ, দেখোস না তোদের বসের বস আসছে। চাপ
এটা হেরে যায় কন, এটা আমগরে কই লইব?
চাপলি
সর।
কই তোর বস কই?
বস তো আর এক জায়গায় থাকে না, হয়তো হয় কোনো কাজে আছে ব্যস্ত।
তোরা কি করস? আদিরা বয়ে থাকস না, খালি টাকা পয়সা দেয় পালে তোদের দুজনের। গায়ে মধ্যে একটু শক্তি নাই, এক একজন পাতলা খান, আরেকজনের খালি বাতাস ভরা। গায়ে শক্তি টক্তি কিছু আছে? কিভাবে কাজ করস তোরা?
আপা, শক্তি দেখাতে হবে।
জি দেখাতে হবে। পারবেন? পাঞ্জা লড়তে পারবেন মেয়ের সাথে?
হ্যাঁ, ওঠ, শর্ত আসেন।
আরে ব্যাগের জ্বালায়। শোন, কোনো চিটিং করবি না। আরে আগে শুরু করতেছে, হাত পেছে। তুই 1 2 3 বল।
1 2 3। আপনি তো ওর লগে শক্তি প্রয়োগ করলেন, আমার লগে শক্তি দেন তো দেই পারেন নাকি?
ও মাই গড, আসো পাতলা খান, বসো দেখি। বাদাম টাদাম খাইস, শক্তি নাই।
শূন্য।
হাত পিছে, ঠিক আছে। 1।
1 2 3।
আমার হাত শেষ, আমার হাত শেষ ব্রো।
তুই
শক্তি দেয় তো কিছু ভাই, শক্তি দেয় এলাম,
তুই আমার মনে হাত ধরছস?
শক্তি দেয় তো কিছু তো ভাই।
ব্রো আমার সাথে ওরা বললো দেখি কত শক্তি পাঞ্জা লড়তে পারবেন কিনা। আমি জাস্ট একবারই ট্রাই করতে গেছি, আমার হাতটা মনে হয় মচকে গেছে। আরে আরে চশমাটা ভেঙে গেল। আরে
চলো তোমাকে ডিসপেন্সারিতে নিয়ে যাই।
না না না, একটুখানি রক ফুলে গেছে।
আমি দেখি একটু,
আচ্ছা আচ্ছা, আমি দেখি, আমি টিএসসিতে যাই বরফ দিই, তুমি ওদের একটু সামলাও।
আমি নিয়ে যাই সাথে করে,
না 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 থাক, আমার ভালো লাগতেছে না, আমি যাই।
পারবে?
হ্যাঁ পারবো। ও মাই গড।
এদিকে এদিকে।
এদিকে নেবো নেবো শোনো, কি হয়েছে তোর? সমস্যা কি? সমস্যা কি তোর? সমস্যা কি?
বাহ, তোর কোকড়া কোকড়া চুলে যেন সমুদ্র ঢেউ খেলে।
কোকড়া চুল কিনলি কে? আমি একটু আগে এই কোকড়া কোকড়া চুলের লেগে তোমার বেজার লাগছে। কোকড়া কোকড়া চুল, কোকড়া কোকড়া গোফ।
কি বলতেছে এগুলা?
বন্ধু কি অবস্থা?
ভাই আমার মারছে ভাই।
আমরা বেরোবো।
হ্যাঁ,
তোমাকে নিয়ে বাইরে যাব।